আওয়াম লীগ তো আছে ওয়ান পার্সেন্ট আওয়াম লীগের দেশ ছেড়ে যায়নি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন এখন আছে হায়েস্ট টেন পার্সেন্ট লোক বাস্তুচ্যুত হয়েছে এলাকা সে অন্য এলাকায় গিয়েছে আর বাকিরা সবই এলাকাতে আছে তারা বসে বসে তামসা দেখছে মুশকি মুসকি হাসছে এবং তুলনা করছে যে না এ আমাদের যুগে তো এই জিনিসগুলো হতো বা হতো না তারা নিজেরা চিন্তা করছে প্রথমে তারা খুব ভয়ে ছিল আতঙ্কে ছিল এখন তারা দেখতেছে যে গড লোকজনের যে কথাবার্তা গালাগালি বা লোকজনের মধ্যে যে অস্থিরতা কিংবা লোকজনের মধ্যে যে বিশৃঙ্খলতা বা নতুন চাদাবাস নতুন জাহেল নতুন জালেম নয়া ছাত্রলীগ নয়া যুবলীগ এদের কথাই বলা নয়া জয় বাংলা নয়া কাঁঠাল রানী মানে পিনাকি সেখানে কাঁঠাল রানী বলে গালাগালি দিয়েছে এখন এই তাদের মধ্যে কত যে নতুন কাঁঠাল রানী তৈরি হয়েছে যে কাঁঠাল রানীরা মদ খায় প্রকাশ্যে যে কাঁঠাল রানীরা মদের সাথে সিগারেটও খায় সিগারেট খাওয়ার পরে তারা সেখানে যৌনকর্ম করে তো যৌনকর্ম করে এবং সেইগুলোর শত শত ভিডিও ফুটেজ ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে এখন যখন এই সকল অল্প বয়সী কাঁঠাল রানীদেরকে দেখে দেখার পরে তখন ওই যে পিনাকি যে তাকে কাঠাল রানী বলেছেন শেখ হাসিনাকে কাঠাল রানী বলেছেন এখন সে শেখ হাসিনার সে কাঁঠাল রানী আর এই যে নতুন বিপ্লবের পরে যে শত শত কাঠাল রানীর অভ্যুদয় হয়েছে যারা একসময় স্টেট বেগা ছিল ভিক্ষুক ছিল তারা এখন পৃথিবীর সবচেয়ে দামি মদের বোতল নিয়ে একটা পুরো বোতল ডক করে গিয়ে লেখাচ্ছে ফাইভ স্টার হোটেলে গিয়ে সেই টাইট প্যান্ট করে দু পা ফাঁক করে দিচ্ছে অনেকের উদ্ভট উলঙ্গ ছবি এবং অনেকের সেই যৌন সংগ্রহের ছবি পর্যন্ত কার কার সাথে করছে সেগুলো পর্যন্ত চলে আসছে ব্যায়াম কেয়ার তারাও কিছু মনে করছে না তারপরে যারা দেখছে তারাও কিছু মনে করছে না যারা করছে তারাও কিছু মনে করছে না কিন্তু আওয়ামী লীগ বলছে না আরে আমাদের জমানাতে এই সমস্ত ঘটনা ঘটেনি ওই যে গুলশানে দেখলাম আঠারো উনিশ বছরের একটা মেয়ে মদ্যপ অবস্থায় সে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে অশ্লীল ভাষায় গালাগাল করছে এবং নিজের যৌনতা নিজের যে ক্রেজিনেস সেক্সুয়াল পারভয়েশান এটা নিয়ে রাস্তার ছেলে দেখে যেভাবে গালাগাল করছে এর দৃশ্য কিন্তু আওয়ামী লীগ জমানাতে ছিল না একটা সিঙ্গেল ছিল না অসভ্যতা অভব্যতা যা কিছু ছিল সবই ব্যক্তিগত পর্যায়ে ছিল এগুলো দেখে তো আওয়ামী লীগের লোকজন তার আনন্দ করবে সঙ্গত কারণ আনন্দ করবে যে একটা অসাধারণ সময় আমরা পার করছি এরপরে শেখ হাসিনার যে বক্তব্যটি যে আমি এই মরে গেল আমি বঙ্গবন্ধুর কন্যা দেশ বিক্রি করবো না তো দেশ বিক্রি করবো না আমি ভারতের সাথে যা কিছু করেছি বাংলাদেশের সাথে করেছি এখন এগুলো তো একটা টাকা প্রকাশিত হচ্ছে ভারতের সাথে যে চুক্তি ট্রানজিট চুক্তি ভারত আমাদের কাছ থেকে কয়েক টাকা ট্রানজিট পাইতো এখন বের করেন বলেন কিন্তু ভারত ট্রানজিট বন্ধ করে দিয়েছে দুই হাজার কোটি টাকা লস তো আপনি যদি দেখাতে পারতেন যে ভারতে দুই হাজার কোটি টাকা লস গেছে আর আমরা ভারতের ট্রানজিট বন্ধ করে দিচ্ছে আমরা ভারতে চার হাজার কোটি টাকা লস করতে পেরেছি তাহলে আপনি শেখ থেকে দায়ী করতে পারতেন তো এই জিনিসগুলো সামনে আসছে সামনে আসছে এখন চীন দেশে আপনি চিকিৎসার জন্য হাসপাতাল নিয়োগ করে আসছেন কিন্তু কয়েকজন লোক চীনে গেছে আপনি পাকিস্তানে লোক পাঠাবেন ইরানে লোক পাঠাবেন সারা প্লেন পাঠাবেন সেখান থেকে এই যে ভাইপ গল্পগুলো সেই গল্পগুলো এখন সব ভুয়া ভুয়া চারিদিকে শুধু ভুয়া ভুয়া শব্দ উঠছে এই যে ভুয়া শব্দগুলো উঠছে এগুলো দেখে আওয়ামী লীগের লোকজন কি আনন্দ হচ্ছে আপনি চিন্তা করেন তো ভীষণ রকম আনন্দ হচ্ছে যে এই মানুষগুলো দুদিন আগে সরকারের প্রশংসা পঞ্চমুখ ছিল যে মানুষগুলো এই ছাত্র জনতার জন্য যাকে বলা হয় যাকে বলে তাদের হৃদয় মন সবকিছু খুলে দেবে এখন তারা তাদের অনেকের প্রতি এতটা রাগ যে পারলে বত্রিশটা দাঁত খুলে দেবে থাপড়াইয়া এরপরে অনেক পণ্ডিত ব্যক্তি অনেক পণ্ডিত ব্যক্তি যেমন ফরহাদ মাজাহের তারপরে আপনার ধরুন আসিফ নজরুল এখন এই সমস্ত মানুষের যে একটা ভাইব ছিল সারা বাংলাদেশে জুলাই আগস্টের আগে পড়ে এখন কোন অবস্থাতে আছে আপনি গিয়ে দেখেন তো তাদের প্রাইভেট সেফটি অ্যান্ড সিকিউরিটি আগের মতো আছে তো সব মিলিয়ে এই যে একটা অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থার কারণে দাঁত বের করে কিলবিল করে আওয়ামী লীগের লোকজন হাসার সুযোগ পেয়েছে আর আরো অনেক মানুষের মতো আমরা যারা এই সামাজিক মাধ্যম ব্যবহার করে গণমাধ্যমে লিখে জনমত তৈরি করেছিলাম শেখ বিরুদ্ধে আর এদেরকে আমরা আবাবিল পাখি হিসেবে গ্রহণ করেছিলাম বুঝতে পারছেন আমাদের অবস্থা কতটা নাজুক অবস্থায় পৌঁছে গেছে আল্লাহামের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামুকুম ও রহমাতি